ঝিনাইদহে ছাত্রদলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। আওয়ামী লীগকে ঘিরে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। সোমবার রাতে জেলা ছাত্রদলের পক্ষ থেকে শহরের পায়রা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে আজাদ রেস্ট হাউসের সামনে গিয়ে শেষ হয়। মিছিল থেকে এম সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে নানা স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে জেলা ছাত্রদলের সভাপতি এস এম সমেনুজ্জামান সমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সে সময় বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত আওয়ামী লীগকে পূর্ণ সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে শহীদ ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করেছেন বলে মন্তব্য করেন। তার পদত্যাগের দাবি জানান ছাত্রদলের নেতাকর্মীরা। সে সময় বিক্ষোভ মিছিলে এম সাখাওয়াত হোসেনের বিরুদ্ধে নানা স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেই সাথে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অনতি বিলম্বে এই ছাত্র জনতা হত্যার দায়ে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ছাত্রদলের নেতাকর্মীরা। তারা হুঁশিয়ারি উচ্চারণ করে দেন, এই দেশকে যদি আবার কেউ অশান্ত করার চেষ্টা করে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। Desk report, Eagle TV news.